তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে শুধু আমাকে লিখো আমি নাকি দমে পাতলা, আমি নাকি দমে পাতলা। দেখা হলেও অনেকেই বলো আমি নাকি দমে পাতলা, চেহারাটা একদম খারাপ হয়ে যাচ্ছে, ভালো করে খাওয়া দাওয়া করে চেহারাটা যেন ঠিক করি। তো তোমরা সত্যিই বলো দেখিনি আমি কি দমে পাতলা? তো এই পাতলাটা ঘুচাবার লেগে আমি কিন্তু ঘরে একটা হেলথ ড্রিঙ্ক বানিয়ে খাচ্ছি। কি বানিয়ে খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই দিই, তোমরাও শিখে নাও। যারা যারা পাতলা আছো এইটা খাবে। আমি বেশ কয়েক মাস ধরে খাচ্ছি, তবে এখনও মোটাই নাই, তবে স্কিনটা অনেকটা গ্লো করছে। চলো কি কি দিয়ে বানাতে হবে দেখাই দিই। এটা আমি অবশ্য ইউটিউব দেখেই শিখেছি। তো এটা বানাবার লেগে লাগবে চার পাঁচটা কাজু, চার পাঁচটা কাঠবাদাম আর বেশ কয়েকটা কিশমিশ। কিশমিশের দামটা কম, ওইটা বেশি করে দিতে পারো। আর চীনা বাদামটাও একটু বেশি করে দিবে, বুঝলে তো, মানে যেগুলোর দাম বেশি সেগুলো চার পাঁচটি করে দিবে। আর হ্যাঁ দেখো, আমার মতন একটা দুটো কাজু মুখে পুড়েও নিবে। তারপরে বেশ অনেকটা জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিষ্কার করে নিবে। আর এটা ভিজিয়ে রেখে দিবে যাতে নোংরাগুলো বেরিয়ে যায় আর ছালটাও টপ টপ ছাড়ানো যায়। আমি আবার ওই কাঠবাদাম আর চীনা বাদামটা ছাড়িয়ে পরে খাই, খোলা শুধু খাই না। এগুলো সব কালার দিয়ে এখনকার জিনিসের কোনো গুণ আছে? কোনো গুণই। বেশ অনেকক্ষণ ভিজাবার পরে দেখবে জলটা ঘোলা হয়ে গেছে। হ্যাঁ দেখো, আমি ছালগুলো সব মিক্সি জারে। আর ভিডিওর লাস্টে তোমাদেরকে কতগুলো কথা বলবো, শুনবে, দেখবে ভাল লাগবে। হ্যাঁ দেখো, মিডিয়াম সাইজের মিক্সি জারটা নিয়ে নিয়েছি। এবারে বাদামগুলো সব বাদাম কিশমিশ যা আছে ছেঁকে নিচ্ছি। ইয়ার পরে ইয়ার সঙ্গে আরও খেজুর দিতে হবে, আর দিতে হবে একটা কলা। চেষ্টা করবে কলাটা দেশি কলা দেওয়ার, ওই সিঙ্গাপুরি কলাগুলো দিও না, ওগুলোর থেকে এইটার গুণ বেশি। আর সিঙ্গাপুরি কলাগুলো এখন কেজি দরে বিকাচ্ছে, ওগুলা পোষাবে কি নাই। চার পাঁচটা খেজুর প্যাকেট থেকে বার করে ধুয়ে নিলাম। ইয়ার পরে ইয়ার ভিতর থেকে বীজটা বার করে দিয়ে দেবো। বীজ সুদ্দান দিয়ে দিও না, সেকটার আবার ঘেটে ঘ হয়ে যাবে। লাস্টে দিয়ে দেবো দেড় কাপের মতন দুধ। হ্যাঁ দেখো, পরিমাণটা দেখেই বুঝতে পারছো। ইয়ার পরে এটাকে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেবো, একদম শেকের মতন তৈরি হয়ে যাবে। হ্যাঁ দেখো, গ্রাইন্ড করার পর দেখাচ্ছি তোমাদেরকে কেমন হচ্ছে। হ্যাঁ দেখো, গ্রাইন্ড করে নিয়ে চলে আইছি, শেকটা একদম রেডি খাওয়ার লেগে। তবে তোমরা চাইলে এটাতে হানিও দিতে পারো, আমি দিই নাই। আর হ্যাঁ, তোমরা যদি ভাবো এইটার টেস্ট ওই দোকানে বাদামের শেকের মতন হবে, একদম লয়। এটার টেস্ট কিন্তু একদম খুব একটা ভাল লাগে নাই আমার, একদম চপসা, খুব একটা মিষ্টি হয় নাই, টেস্টও অতটা কিন্তু ভালো লয়, তবে গুণ দম। কয়েকটা এলকি ভেলকি করে সুন্দর টেক নেওয়ার চেষ্টা করলাম, যদিও হয় নাই। চলো এবারে এটা টপ টপ করে খেয়ে নেওয়া যাক। তো এটা খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার প্রোফাইলটা বেশ কিছুদিন ধরে প্রায় রিচ ডাউন হয়ে যাচ্ছে। এটার পিছনে কিন্তু কিছু মানুষের হাত আছে। কাদের হাত আছে আমি জানি না, তবে আমি জানি কিছু মানুষের হাত আছে। তবে তোমরা যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে বলছি না, তাদেরকে তো অনেক ধন্যবাদ, তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা যে তোমাদের সাপোর্টে এই জায়গায় পৌঁছাইছি। তো অনেকেই আমার পিছনে কাঠি করছে, যারা কাঠি করছে তাদেরকে বলছি তোমরা কিন্তু কাঠি করছো, কাঠি কিন্তু বেশিক্ষণ টিকে নেয়, মচকে যাবে। আমি কিন্তু মচকাবো নাই, আমি কিন্তু অনেকটাই স্ট্রং। আর তোমাদের কাঠির খোঁচায় আমি কিন্তু আরও স্ট্রং হয়ে যাচ্ছি, আমাকে ভাঙা কিন্তু অত সোজা লয়, আমি কিন্তু আরও শক্তপোক্ত হয়ে উঠছি, বটে কি লয়। আর এই শক্তপোক্ত হওয়ার কারণে তোমরা কিন্তু আমাকে সাপোর্টই করছো ওই ঘুরিয়ে নাক দেখাবার মতন, তার লেগে তোমাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর বকতে বকতে আমার ছাদ বাগানটাও ঘুরে দেখাই দিলাম, একদম ছোট্টর মধ্যে দু একটা গাছ লাগানো আছে। হ্যাঁ দেখো, লঙ্কা গাছে আবার ফুলও আছে। আর হ, একটা কথা তো মানতেই হবে, যার নিয়ে আলোচনা হবে তার নিয়ে সমালোচনা হবে না তা আবার হয়? আলোচনা যেখানে থাকবে সেখানে তো সমালোচনা থাকবেই, এটাই আমাদের পৃথিবীর নিয়ম। তাই ইয়ার বাইরে আমি কি করে যাই, আমাকেও তাই সমালোচনা আলোচনা দুটার মধ্যে দিয়ে যেতে হবে আর হাসি মুখে মেনেও নিতে হবে। তাই আমার প্রোফাইলটা রিচ আপ করার লেগে ভিডিওটাতে কমেন্ট, লাইক আর শেয়ার করতে একদম ভুলো না।